মহালয়া থেকেই শুরু বৃষ্টি, কবে বিদায় নেবে অকাল বর্ষা, নাকি বৃষ্টিতেই কাটবে গোটা পুজো? পুজোর মরশুমে কোথায় কোথায় বৃষ্টির পূর্বাভাস জারি হলো জেনে নিন। পুজোর মাস পড়ে গেলেও নিম্নচাপের কারণে বৃষ্টি বন্ধ হওয়ার নাম নেই। ঠিক যেমনটা আবহাওয়া দফতর জানিয়েছিল, তেমনই বিক্ষিপ্তভাবে বজ্রপাত সহ জারি রয়েছে বৃষ্টি। কিন্তু কেন এখনো বিদায় নিচ্ছে না বর্ষা? এর কারণ হলো মৌসুমি বায়ু অনেকটা সক্রিয় হয়ে ওঠায় দেশের উত্তর বঙ্গোপসাগর এবং উপকূলীয় এলাকায় গভীর চলমান মেঘপুঞ্জ তৈরি হয়েছে, যার ফলে আবহাওয়া দফতর বিশেষ সতর্কতা জারি করেছে। বাংলাদেশের চারটি সমুদ্র বন্দর চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রাতে স্থানীয় সতর্ক সংকেত জারি হয়েছে। আবহাওয়া দফতর জানিয়েছে, উপকূলীয় এলাকা এবং উত্তর বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া বইবে, সেই সাথে বৃষ্টি হতে পারে। ফলে মাছ ধরার ট্রলারগুলিকে পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও দেশের ৮ অঞ্চলে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে বলেও জানানো হয়েছে, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে এবং সে কারণেই উপকূলের মানুষদের আগে থেকেই সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে আলিপুর আবহাওয়া দফতর রিপোর্টে জানিয়েছে, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া এবং অন্যান্য বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সাথে আকাশে বিদ্যুতের ঝলকানি দেখতে পাওয়া যেতে পারে। এছাড়া পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতেও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। Bureau report, Doctor Time.